এই ধান বাড়ি খেনত এত কারেন্ট পোকা হইছে, ধানের গাছগুলো চেঁচিয়ে খাবার নাগছে। শালি মন্দির বেটা কারেন্ট পোকা, আজ আসছুং পেলাস আর ব্যাগ ধরি এক একটা করি কারেন্ট পোকা এই পেলাস দিয়ে টানি টানি তুলি তুলি এই ব্যাগত ভরাইম, ব্যাগত ভরে নিয়ে যায় পোড়া দেম। দেখুন শালি মন্দির বেটা কারেন্ট পোকা, হ্যাঁ আজ আর জাতের আক্কেল করি ছাড়ি। কে রে বাবা ফটকা, এ ফটকা, তুই ধান বাড়ি কি করিস রে? ধান গুলে চেঁচবেন নাগছিস নাকি? তোর হাতত কেমবা পেলাস আর ব্যাগ দেখবেন নাগছুং, তুই কি ধান চুরি করবে আসছিস নাকি রে? হ্যাঁ সেই কথা কথা হং। দেখেন আব্বা, কথায় কথায় তোমরা মোক চোর সাব্যস্ত করেন না, কিসের মুই ধান চুরি করং? হ্যাঁ মুই আসছুং কারেন্ট পোকা মারবের, এই পেলাস দিয়ে কারেন্ট পোকা মারবেন নাগছুং। ওরে মোর শালি মন্দির বেটা, এ শালি মন্দির বেটা, তুই করছিস কি রে? হ্যাঁ তো তুই তো দেখো পাগল ছাগলের নাহান কাণ্ড শুরু করে দিছিস। এ পেলাস দিয়ে কারেন্ট পোকা কেমন করি মারে রে? এত ড্যামেক্সেন মারং কারেন্ট পোকা পালায় না, আজ আর তুই পেলাস দিয়ে কারেন্ট পোকা মারবো, তোর কি মাথা টাথা ঠিক আছে রে? এ আব্বা, তোমরা আবাদের কোনো বোঝেন, খালি ড্যামেক্সেন মারলে কারেন্ট পোকা পালায়। কারেন্ট পোকা হল জারুয়া পোকা, হ্যাঁ এ ধান বাড়ি ধরলে ধানের গাছ চেঁচিয়ে খায়। হ্যাঁ ওমাকে ড্যামেক্সেন মারি হইবে, এমাকে পেলাস দিয়ে মারা নাগে, পেলাস দিয়ে টানি টানি তুলে তুলে নাগে। তোমরা তো বাউরিয়া পাগলা দেখি, তোমাক দিয়ে কোনো আবাদে হয় না। প্রত্যেকবারে কারেন্ট পোকায় ধান বাড়িগুলি আমার নষ্ট করে দেয়। সেই জন্য এবার বুদ্ধি খাটাসুং, এই পেলাস দিয়ে সব কারেন্ট পোকাকে চিমটি চিমটি তুলিম, একটাও থুবেন না। এই হারামজাদা করবের মনে হয় কি বাহি? হ্যাঁ এই দেখুন পুরে বাউরিয়া হয়ে গেছে। এ শালি মন্দির বেটা, কারেন্ট পোকা তুই পেলাস দিয়ে মারবো কেন? হাত দিয়ে তো তুই মারবি আর পাস, তুই দেখুন এতই পাগলা, তা তুই হাত দিয়ে পেলা কারেন্ট পোকা মারবো, তা তুই পেলাস খান আনছিস কেন? মুই টাটি বান্ধিম, হ্যাঁ মুই পেলাস খান খুঁজবেন নাকছুং, সেই পেলাস ধরি আসি তুই এই যে ধান বাড়িত বাউরে মু শুরু করে দিছিস রে শালি মন্দির বেটা। হ্যাঁ তোর যদি অত শখ বাজছে কারেন্ট পোকা মারার, তুই হাত দিয়ে মারেক দেখো কত বড় তুই পালোয়ান হছিস। এ আব্বা, তোমরা কি মোক পাগলা পাইছেন নাকি? হ্যাঁ কারেন্ট পোকা হাত দিয়ে ধরং আর মোক শর্ট করুক। হ্যাঁ কারেন্ট পোকা হাত দিয়ে ধরা যাবার নাই, ফির যদি শর্ট করি ফেলায়, সেই জন্য পেলাস দিয়ে ধরছুং, কোনো আর শর্ট করবেন নাই। এই শালি মন্দির বেটার ঘর একটা কথবেন না, তোমরা বাড়ি যাও আব্বা, তোমরা বাড়ি যাও, মুই ব্যাগ ভর্তি করি কারেন্ট পোকা ধরি যাই, খালি তোমার আজ মোর তামসা খান দেখে নালা, কারেন্ট পোকার আজ ব্যারেল ফেলে দেবো বাপে বেটায়। তোমরা বাড়ি যেয়ে রেডি হয়ে থাকো, মুই কারেন্ট পোকা গুলে ধরি যাবার নাকছুং। এই শালি মন্দির বেটা করবের মনে হয় কি ভাই, বাড়িত গামলায় গামলায় ভাত খায় আর বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই। এ শালি মন্দির বেটা, তুই উঠছিস ধান বাড়ি থাকি, কাজ কাম বাদ দিয়ে তুই ফাতারামো শুরু করে দিছিস রে শালি মন্দির বেটা, কথার সাথে ধান বাড়ি থেকে উঠ। এ আব্বা, তোমরাই বেশি লেকচার মারেন না, মুই কি এটে তামাশা করে বেড়াচ্ছুং? মুই তো কামে করে বেড়াচ্ছুং, মুই এই পোকা মারি বেড়াচ্ছুং, তা এটা উপকার না? কারেন্ট পোকা মারিম এটা তো উপকার, তোমরা এলে কিছু বুঝবেন না। হ্যাঁ তোমরা এটা না বেশি কথা না কয়া তোমরা বাড়ি যাও, মুই এই কারেন্ট পোকা এক ব্যাগ ভর্তি করিম, এইটা মুই প্রতিজ্ঞা করছুং, একটা কারেন্ট পোকাও দোলা বাড়ি থুবেন না। ধানের গাছ থেকে একেবারে চিমটি চিমটি তুলিম, শ্বশুরের বেটা কারেন্ট পোকা আমার ধান বাড়ি খেয়ে গুলে নষ্ট করে দিবেন লাগছে এই শালার বেটা শালা কারেন্ট পোকায়।